কোনো রকমের ক্রিম ছাড়া কয়েক পিস পাউরুটি আর দুধ দিয়ে তৈরি করে নিতে পারবেন মজাদার এই কেকটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি পাউরুটি দিয়ে কেকের recipe শেয়ার করব। অনেক সময় বাচ্চারা হুটহাট কেক খেতে চায়, তখন কিন্তু এভাবে চাইলে বানিয়ে দিতে পারেন। আপনি না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে বানানো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ আর 3 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এটা খুব সুন্দর ঠিক হয়ে যাবে আর ক্রিমি টেক্সচার চলে আসবে। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ দিব। সবকিছু ভালো মতো মিশিয়ে এখন এটাকে চুলায় বসিয়ে দিতে হবে। চুলায় বসানোর পর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে জাল করে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন যে এটা খুব সুন্দর ঘন হয়ে যাচ্ছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি এটাকে একদম ভালো মতো ঘন করে নিতে পারেন, আবার চাইলে মিডিয়াম করে রাখতে পারেন। যখন ঠিক এরকম ঘন হয়ে যাবে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটার ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি কেকটা বানাবো, যার জন্য প্রথমেই এক পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। এখন পাউরুটির উপরে যে ক্রিমটা আমরা বানিয়েছিলাম সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। তার উপর আরও একটা পাউরুটির স্লাইস দিয়ে দিব। সেমভাবে আবারও ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। এরকম করে আমি 4টা লেয়ার করেছি আর 5 পিস পাউরুটি দিয়েছি। আপনারা পছন্দ অনুযায়ী লেয়ারগুলো বাড়িয়ে বা কমিয়ে করতে পারেন। সবগুলো লেয়ার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন উপর থেকে খুব ভালো মতো ক্রিম দিয়ে দিচ্ছি, যাতে করে পুরো কেকটা একদম ভালো মতো কোটিং হয়ে যায়। আস্তে আস্তে উপর থেকে সাইড পর্যন্ত পুরোটাই আমি খুব ভালো মতো কোটিং করে নিয়েছি। তো এটা কিন্তু একদম রেডি। এখন এটাকে আরও একটু ডেকোরেশনের জন্য আমি নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। আমি এখানে কমলা কালার ব্রেড ক্রামসটা নিয়েছি, আপনারা চাইলে এটা বানিয়ে নিতে পারেন, আবার চাইলে কিনতেও পারবেন। এখন এই ব্রেড ক্রামসটা কেকের সাইডের অংশে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে পুরো কেকেও দিয়ে দিতে পারেন, তবে সাইড দিয়ে দিয়ে এভাবে করে আমি আজকে ডিজাইনটা করে নিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে, যেভাবে পছন্দ সেভাবেই ডেকোরেশন করে নিতে পারেন। পুরো কেকটার সাইডের অংশে আমি ব্রেড ক্রামস দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন উপরের অংশে দিয়ে দিচ্ছি কয়েকটা টুটি ফ্রুটি। এখানে আমি কয়েকটা কালারের দিয়েছি, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা কালার বা যে কোনো কিছু দিয়ে কিন্তু ডেকোরেশন করতে পারেন। এরপর মাঝখান দিয়ে কয়েকটা কালো কালারের কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। খাওয়া যাবে এমন জিনিস দিয়ে কিন্তু ডেকোরেশন করতে হবে অবশ্যই। তো এটা ডেকোরেশন হয়ে গিয়েছে। এখন মাঝখানের অংশে আমি কিছুটা পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও আরও বেশি ভালো লাগবে। তো তাহলে কিন্তু মজাদার এই কেকটা একদম রেডি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে পাউরুটি দিয়ে খুবই মজার একটি মালাই রোল recipe শেয়ার করব। এই রোলটা খেতে এতটা বেশি মজার, বাহিরটা হয় ক্রিস্পি আর ভিতরটা হয় নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। রোলটা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে নেওয়া, আপনারা চাইলে র মিল্কও ইউজ করতে পারেন। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 চা চামচ পরিমাণে চিনি, 1.5 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর তারপর আমি এটাকে চুলায় বসিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা আগে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে চুলায় দিলে আর দলা পেকে যাবে না। তো আস্তে আস্তে নেড়ে চেড়ে এখন এটাকে ঘন করে নিতে হবে। এটা ঘন হতে কিন্তু খুব একটা সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে খুব সুন্দর ঘন হয়ে যাবে। তো এরকম ঘন হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। আর এখন আমি নিয়ে নিচ্ছি কিছু পাউরুটি। পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে আমি ওটাকে কেটে ফেলে দিব। এটাকে ফেলে দিব না, এটা দিয়ে আমরা ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারবো খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন সবগুলো পাউরুটিকে এভাবে করে নেওয়া শেষ। এখন এই পাউরুটিগুলোকে আমি একটু বেলুনি দিয়ে বেলে নিয়েছি হালকা করে। আর এখন আমরা যে মালাইটা বানিয়েছি সেটা দিয়ে দিচ্ছি এরকম লম্বাটে করে। তারপর এক পাশ দিয়ে একটুখানি পানি লাগিয়ে নিব আর তারপর পাউরুটিটাকে একটু রোল করে নিব। আর তারপর যখন এটা লাগতে চাইবে না তখন উপর দিয়ে আরও কিছুটা পানি দিয়ে খুব ভালো মতো সিল করে দিব। সেম প্রসেসে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। খুব সহজে এই রোলগুলো বানিয়ে নেওয়া যায়, একদম ঝামেলাবিহীন। তো এরকম করে আমি সবগুলো রোলই বানিয়ে নিয়েছি দেখতে দেখতে। তো এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, সাথে 1 চা চামচ পরিমাণে ঘি।
এই snacks গুলো ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, দেখতেই পেরেছেন একদম অল্প কিছুটা তেল দিয়ে তারপর আমি পাউরুটিগুলোকে বসিয়ে দিচ্ছি। তারপর 2 থেকে 3 মিনিট এক পাশ হয়ে গেলে আরেক পাশ আমি উল্টিয়ে নিব। এই হালকা হালকা ব্রাউন কালার চলে আসলে কিন্তু পাউরুটিগুলো খুব সুন্দর মতো ক্রিস্পি হয়ে যায়, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে কিন্তু তেলের প্রয়োজন হতে পারে, আপনারা অল্প একটু করে তেল দিয়ে দেবেন। তো এরকম যখন লালচে কালার চলে আসবে আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম যে মালাইটা বানিয়েছি ওখান থেকে একটুখানি রেখে দিয়েছি, আর আরেকটা পাত্রে নিয়েছি পেস্তা বাদাম। তো মালাইটা আমি রোলের দুই সাইডে একটু লাগিয়ে নিয়ে তারপর পেস্তা বাদামটা দিয়ে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর হবে আর বাদামের টেস্টও কিন্তু অনেক সুন্দর পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন একদম অল্প সময় তৈরি হয়ে গেল মজাদার এই ডেজার্টটি। এই ডেজার্টটি খেতে এতটা বেশি মজার, বাহিরটা হয় একদম ক্রিস্পি, ভিতরটা হয় এরকম নরম তুলতুলে। আপনারা অবশ্য দেখেই বুঝতে পারছেন যেটা কতটা বেশি লোভনীয় হয়েছে। কেক তৈরি করার ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন এই মজাদার নরম তুলতুলে কেকটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজ মালাই কেকের recipe শেয়ার করব। খুবই মজার হয় এটা খেতে আর অনেক বেশি নরম তুলতুলে আর সফট হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 6টা পাউরুটি। তো এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে নিচ্ছি। এই ব্রাউন অংশটা দিয়ে কিন্তু আপনারা শুকিয়ে ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারবেন, ফেলা যাবে না। তো এখন আমি 6টা পাউরুটিকে এরকম সাইডের ব্রাউন অংশ কেটে এখন একটা ডিশের মধ্যে দুইটাকে মানে তিনটা তিনটা করে ভাগ করে এখানে দিয়ে দিয়েছি। এখন চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি আর তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। হাফ কাপ চিনিকে এখন আমি একটু গলিয়ে নিচ্ছি, এটাকে আমি ক্যারামেল বানিয়ে নিব। যখন হালকা একটু গলতে শুরু করবে তখনই আমি কিন্তু এটাকে নেড়ে দিয়েছি। তো এখন আস্তে আস্তে এই সম্পূর্ণটাকে গলিয়ে নিতে হবে আর যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এখানের মধ্যে দুধ দিয়ে দিতে হবে। কালারটা কিন্তু খুব একটা গাঢ় করা যাবে না, এতে করে কিন্তু তিতা ভাব চলে আসবে। তো যখন এরকম হালকা ব্রাউন কালার আসবে তখন এখানের মধ্যে আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি আর তারপর খুব ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে আরও হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দিব। এখন দেখবেন যে ক্যারামেলটা কিন্তু একটু দলা পেকে গিয়েছে, তবে এটা কিন্তু সমস্যার কিছু নেই, কিছুক্ষণ নেড়েচেড়ে নিলে কিন্তু ক্যারামেলটা খুব সুন্দর মতো গলে যাবে। তো এখন অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নিতে হবে। 2 মিনিট পর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর এটা খুব সহজে কিন্তু ঘন হয়ে যাবে। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করেছি, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো আবার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এই দুধটাকে আমি, যেহেতু আমরা 1.5 কাপ পরিমাণে দুধ দিয়েছি, তো এখন আমি হাফ কাপ দুধকে এখানে জাল করে করে কমিয়ে নিব, অর্থাৎ এটাকে আমি 1 কাপ পরিমাণে করে নিচ্ছি আর তারপরে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। এখন আমরা যে পাউরুটিগুলো রেখেছি পাউরুটির উপরে এখন আমি এই মালাইটা দিয়ে দিচ্ছি। পাউরুটির উপরে খুব সুন্দর মতো এই মালাইটা দিয়ে দিতে হবে একদম ভালো মতো গরম গরম অবস্থায়, এতে করে পাউরুটির ভিতর পর্যন্ত মালাইটা পৌঁছাবে আর পাউরুটিটা একদম সফট হয়ে যাবে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে কিন্তু পাউরুটির মাঝখান পর্যন্ত একদম ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে পাউরুটিটা খুব সহজেই সফট হয়ে যাবে। এখন উপর দিয়ে আমি পছন্দ অনুযায়ী বাদাম আর ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আমি এখানে কাঠবাদাম আর কিশমিশ অ্যাড করেছি, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই ডেজার্টটা কিন্তু একদম রেডি। এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। পছন্দ অনুযায়ী আপনারা চাইলে কেটেও পরিবেশন করতে পারেন। এখন উপর দিয়ে আরও কিছুটা পরিমাণে মালাই দিয়ে দিচ্ছি, আরও কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি।
যতটা মালাই দিবেন, যত পরিমাণে বাদাম দিবেন, টেস্ট কিন্তু এটা দ্বিগুণ বাড়তে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব bread tiramisu recipe. একদম সহজভাবে হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি করে দেখাবো আজকের এই তিরামিসুটা। ইতালিয়ান হুবহু recipe কিন্তু সবাই ফলো করতে পারে না, বা ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু Bangladesh এ খুবই রেয়ার। তো তার জন্য আজকে ব্রেড দিয়ে এই tiramisu recipe টা শেয়ার করছি। এটা লুকসটা এত বেশি সুন্দর যে সবারই কিন্তু খেতে ইচ্ছা করে, আর ব্রেড দিয়ে কিন্তু টেস্ট খুবই ভালো এসেছে। তো তার জন্য আজকে আমি recipe টা শেয়ার করছি। প্রথমে 1 কাপ গরম পানির মধ্যে 1 চামচ কফি পাউডার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে রেখে দিচ্ছি। এরপর বড় একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে হুইপ ক্রিম। ক্রিমটা একটু বরফ ছিল, তো স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এখন এখানের মধ্যে আমি ইউজ করবো কনডেন্স মিল্ক। মিষ্টিটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে, কেননা ক্রিমের মধ্যে কিন্তু এক্সট্রা করে মিষ্টি দেওয়া থাকে। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক দেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে খেতে অসম্ভব মজা লাগে। তো এখন একটা উইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি সব উপকরণকে। এরপর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য বিট করে নিয়েছি। একদম যে টাইট করে ফেলতে হবে ক্রিমটা ওরকমটা না, দেখতেই পাচ্ছেন একটু কিন্তু পাতলা টাইপেরই রয়েছে। তো এখন এখানের মধ্যে আমি ইউজ করছি ডানো ক্রিম। আপনারা যে কোনো ধরনের ক্রিম অ্যাড করতে পারেন। ক্রিম দিলে কিন্তু এটা টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়, খেতে অসম্ভব মজাদার লাগে। তো এখন আমি চামচ দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এটাকে একপাশে রেখে দিব। এরপর একটা বোর্ডের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশগুলো আছে ওগুলোকে আমি কেটে নিচ্ছি। সবগুলো ব্রেড কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ডিশ নিয়ে নিচ্ছি। তারপর কয়েকটা পাউরুটিকে কেটে কেটে এরপর এই ডিশের নিচে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে যে কফি আর পানিটা আমরা মিশিয়ে রেখেছিলাম ওইটা একটা ব্রাশের সাহায্যে পুরো ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সব সাইড দিয়ে একদম সমানভাবে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এতে করে ব্রেডটা খুব সুন্দর নরম আর সফট হয়ে যাবে। এরপর আমরা যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। একটা লেয়ারের ক্রিম দেওয়া হয়ে গেলে তারপর উপর দিয়ে আমি আরও কিছুটা পাউরুটির লেয়ার দিয়ে দিচ্ছি। পাউরুটির উপরে আবারও সেমভাবে কফি মিক্সার দিয়ে দিচ্ছি। এরপর আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি পাউরুটির 3টা লেয়ার দিয়েছি, আপনারা চাইলে 4টা বা 2টাও দিতে পারেন পছন্দ অনুযায়ী বা ডিশের সাইজ অনুযায়ী। তো ক্রিমটা ভালো মতো স্প্রেড করে দেওয়া হয়ে গিয়েছে। এরপর উপর দিয়ে আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি পাউরুটির, আবারও কফি সিরাপ দিয়ে দিচ্ছি। এরপর উপরে সবগুলো ক্রিম দিয়ে দিচ্ছি যতটা বেঁচে ছিল। পুরো ক্রিমটা দিয়ে এখন এই পুরো ডিশের উপরের অংশটাকে একদম সমানভাবে দিয়ে দিতে হবে। একদম সমান হয়ে গেলে একটা চালনির উপর আমি 1 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার নিয়ে নিয়েছি। এরপর কোকো পাউডারটাকে চেলে চেলে এই পুরো ডিশের উপর দিয়ে দিতে হবে। এতে করে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর লোভনীয় লাগবে। তো পুরো সব সাইড দিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এটাকে আমি নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য কয়েক মিনিট রেখে দিয়েছি। আর এটা কিন্তু খুব সুন্দর মতো সেটও হয়ে যাবে। তো এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম bread tiramisu বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর এটা খেতে এত বেশি মজার যে মুখে দিলেই একদম মিলিয়ে যায়। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।